নমস্কার, আমি সৌম্যজিৎ ব্যানার্জি, আমি একজন ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট। আমি দীর্ঘ পাঁচ বছর ধরে এলআইসি অফ ইন্ডিয়ার সাথে যুক্ত রয়েছি। আজকে একটি টপিক নিয়ে আলোচনা করব, এলআইসির একটি প্ল্যান নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে এলআইসির Index Plus Plan. অনেকেই প্রশ্ন করে থাকেন, এই Index Plus প্ল্যানটিতে কি আমরা এলআইসির অন্যান্য প্ল্যানের মতন কি ইন্স্যুরেন্সের কভারেজ কি পাবো? তো তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা বানানো। আপনারা অবশ্যই এই প্ল্যানটিতে ইন্স্যুরেন্সের কভারেজ পাবেন। প্রথমে বলে রাখি, এই পলিসিটি কারা নিতে পারবেন। এই পলিসি নেওয়ার জন্য ন্যূনতম বয়স হতে হবে নব্বই দিন, আর ম্যাক্সিমাম বয়স হচ্ছে সিক্সটি ইয়ার্স। তাহলেই আপনারা এই পলিসিটি নিতে পারবেন। এবং এই পলিসির বেনিফিটগুলো কী কী? এই পলিসিটি হচ্ছে একটি ইউনিট লিঙ্কড পলিসি, যেটা ডাইরেক্ট মার্কেটের সাথে নির্ভর। আর এলআইসি এই পলিসিটিতে আপনার টাকাটা হান্ড্রেড ফিফ Nifty fifty কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে। এর ফলে আপনার টাকা ভালো মতনই আপনি রিটার্ন পেতে পারেন। ঠিক আছে, এবার আমরা যদি দেখি এই প্ল্যানের মধ্যে এক্সট্রা বেনিফিট আপনাকে এলআইসি অফ ইন্ডিয়া কী দিচ্ছে। এই প্ল্যানেতে এলআইসি অফ ইন্ডিয়া আপনাকে যে বেনিফিট দিচ্ছে, এটা যেহেতু ইউনিট লিঙ্কড পলিসিটা ডাইরেক্ট মার্কেটের সাথে যুক্ত, তো রিস্ক তো অবশ্যই থাকবে প্রথমত। আর দ্বিতীয়ত, এলআইসি আপনার ইন্স্যুরেন্সের কভারেজের জন্য যে মর্টালিটি চার্জটা কেটে নেয়, সেটাও কিন্তু আপনাকে পরবর্তীতে ফেরত দিয়ে দেবে। এই পলিসিটার জন্য আপনাকে পাঁচ বছর অন্ততপক্ষে মিনিমাম হচ্ছে পাঁচ বছর আপনার লক ইন পিরিয়ড থাকে। আফটার ফাইভ ইয়ার্সের পর আপনি এটা একটা পার্সিয়াল উইথড্রল করলে করে নিতে পারেন। তখন যা ফান্ড ভ্যালু থাকবে আপনি সেই ফান্ড ভ্যালুর মতন টাকা আপনি সেটা পেয়ে যাবেন। এখানেতে আপনার যে এখানে আপনি যে বেনিফিটটা যেখানে পাবেন, এখানেতে আপনি এইটটি সিতে আপনি যে প্রিমিয়ামটা দেবেন সেটার জন্য আপনাকে ট্যাক্সের বেনিফিট পাবেন আন্ডার সেকশান এইটটি সিতে। এবং ম্যাচিউরিটির সময়তে আফটার ম্যাচিউরিটি যখন হবে, আপনি যা টার্ম নিয়ে থাকেন, যদি দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, এখানে যত টাকার আপনি যে যেখানে আপনার ফান্ড ভ্যালু যেখানে পাবেন দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ, যাই ফান্ড ভ্যালু আপনি পান না কেন, সেটা আন্ডার সেকশান টেন ডিডিতে আপনি এটা ম্যাচিউরিটিতে বেনিফিট, ট্যাক্সের বেনিফিট পাবেন। এখানে ট্যাক্স ফ্রি ম্যাচিউরিটি আপনি এখানে পাবেন। আর এখানেতে আপনার সবথেকে বড় হচ্ছে যে জিনিস, এখানে যারা এই পলিসিটা কাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, যারা ইনভেস্টমেন্টের সাথে সাথে ইন্স্যুরেন্স চায়। এটা আপনি ইনভেস্টমেন্টও পাচ্ছেন এবং তার সাথে আপনি ইন্স্যুরেন্স পাচ্ছেন, ইন্স্যুরেন্সের সুবিধাও পাচ্ছেন।